আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিএনপির শুভাকাঙ্ক্ষী সেজে বিএনপির প্রশংসা করে এ কেমন চেষ্টা? পররাষ্ট্রমন্ত্রীর যে ইঙ্গিত, আমরা চাই বিএনপি কোমর সোজা করে দাঁড়াক। বিএনপি লিফলেট বিতরণ কর্মসূচিকে স্বাগত জানাই। মাননীয় পররাষ্ট্রমন্ত্রী হঠাৎ করেই দৃশ্যপট পাল্টে গেল, বিএনপির প্রশংসা করছেন, বিএনপির কর্মসূচিকে স্বাগত জানাচ্ছেন, যাকে জনগণ বিএনপিকে গালি দেওয়া বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী বলে মজা করে, এটা ফান। সেই ডক্টর হাসান মাহমুদ সাহেব একটু আশ্চর্যজনক মনে হলো না? এমনভাবে বলছেন অ্যাজ if তিনি বিএনপির শুভাকাঙ্ক্ষী, যে আমরা চাই বিএনপি কোমর সোজা করে দাঁড়াক। আবার বিএনপিকে সুন্দর সুন্দর পরামর্শ দেন শুভাকাঙ্ক্ষী সুলভ, যে বিএনপির ব্যাটারি চেঞ্জ করা দরকার, বিএনপির নেতৃত্ব পরিবর্তন করা দরকার। এর মানে খুব মায়া বিএনপির জন্যে। বিএনপিকে পরামর্শ দিয়ে সময় নষ্ট করেন, খুবই গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব হিসেবে নিয়েছেন। এগুলো কিসের ইঙ্গিত? এগুলো খুবই রহস্যজনক, নেপথ্যে অনেক কারণ রয়েছে দর্শক। আসলে এই ধরনের বক্তব্য বা এই ধরনের কথিত শুভাকাঙ্ক্ষী সাজা এবং বিএনপি নিয়ে এই ধরনের মন্তব্য করার মধ্য দিয়ে একটা বিষয় স্পষ্ট, সরকার কিংবা আওয়ামী লীগ তারা চায় বিএনপি রাজনীতি করুক, কিন্তু এমনভাবে রাজনীতি করুক যাতে তারা ভারতের দালাল হয়ে থাকে, এমনভাবে রাজনীতি করুক যাতে এমন কোনো কর্মসূচি না দেয় বা এমন কোনো কাজ না করতে পারে বা করে যেটা সরকারের জন্য বিব্রতকর বা চ্যালেঞ্জ হয়। কিন্তু বিএনপি যদি রাজনীতিতে থাকে, বিএনপির অস্তিত্ব যদি থাকে, বিএনপি যদি সক্রিয় থাকে, এটা আওয়ামী লীগের জন্য বা সরকারের জন্য ভালো। কিভাবে? সরকার দেখাতে পারবে গণতন্ত্র আছে, বাংলাদেশে বিএনপি আছে, তার কর্মসূচি পালন করে। এই জন্যে সফট কর্মসূচি, এই যে লিফলেট বিতরণ বা এগুলোতে খুব হ্যাপি, খুব সন্তুষ্ট সরকার। তাহলে দর্শক, এই বক্তব্য থেকে এটাই বোঝা যায় নতজানু, আনচ্যালেঞ্জড, ভারতের দালাল একটা বিএনপি আওয়ামী লীগ চায়। পররাষ্ট্রমন্ত্রী সেই ধরনের বিএনপির রূপকল্প দিচ্ছেন বিভিন্ন বক্তব্যের মধ্য দিয়ে। পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বলেছেন, বিএনপি নির্বাচনের পর কোমর ভেঙে পড়ে গিয়েছিল, আমরা চাই তারা হতাশা কাটিয়ে কোমর সোজা করে দাঁড়ান। আসলে কি চায়? কখনোই চায় না। এই কোমর সোজা বলতে কি, মানে আওয়ামী লীগের উপর ভর করে দাঁড়াক, আওয়ামী লীগের প্রেসক্রিপশনের বাইরে যাতে না যেতে পারে, এবং এমন নেতৃত্ব আসুক ব্যাটারি চেঞ্জ করে যারা আওয়ামী লীগের দালালি করবে। আওয়ামী লীগের দালালি করা দরকার নেই, ভারতের দালালি করলেই আওয়ামী লীগের দালালি করা অটো হয়ে যায়।
পররাষ্ট্রমন্ত্রী বলেন, আমরা আশা করি বিএনপি হতাশা কাটানোর জন্য লিফলেট বিতরণ ও নিয়মতান্ত্রিক কর্মসূচির মধ্যেই থাকবে, পেট্রোল বোমা নিয়ে মানুষের উপর ঝাঁপিয়ে পড়বে না। দেখেন, লিফলেট বিতরণ বা নিয়মতান্ত্রিক কর্মসূচি, বিএনপি সবসময় নিয়মতান্ত্রিক কর্মসূচি পালন করে। লিফলেট বিতরণের মধ্য দিয়ে জনগণকে কঠোর কর্মসূচি, যে কর্মসূচিতে সরকার ভয় পায় সেই কর্মসূচির বার্তা দেওয়া হচ্ছে, জনগণকে সংগঠিত করা হচ্ছে, জনগণকে জাগানো হচ্ছে, জনগণকে মোটিভেট করা হচ্ছে। অতএব এই লিফলেট বিতরণ কর্মসূচি মানে লিফলেট বিতরণের মধ্যেই থাকবে এটা মনে করার কোনো কারণ নেই। এই লিফলেট বিতরণের মধ্য দিয়ে বড় কিছুর দিকে যাচ্ছে, বড় প্রস্তুতি নিচ্ছে। অতএব এই লিফলেট বিতরণে যে সরকারের বা আওয়ামী লীগের যে সন্তুষ্টি, এটা বেশি দিন টিকবে না, এটা বড় আকারের কর্মসূচিতে রূপ নেবে, এটা আমরা নিশ্চিত জানি। আর পেট্রোল বোমা নিয়ে বিএনপি কখনোই মানুষের উপর ঝাঁপিয়ে পড়েনি, বরং বিএনপিকে বিতর্কিত করার জন্যে পেট্রোল বোমা থেকে শুরু করে নানান নাশকতা সরকার করেছে, সরকারের বিভিন্ন বাহিনী করেছে বলে বিএনপি অভিযোগ করেছে। এছাড়া ছাত্রলীগ, যুবলীগ এরাই পেট্রোল বোমা মারে এবং এরা বিক্রি করে, এরা পেট্রোল বোমা বানায়, এরা ককটেল বানায়, ককটেল বিক্রি করে। এরকম খবর আমরা গণমাধ্যমে অনেকবার দেখেছি গত 15 বছরে আন্দোলনের বিভিন্ন পর্যায়ে। হাসান মাহমুদ বলেন, 15 বছর আগের বাংলাদেশের সঙ্গে আজকের অনেক পার্থক্য, আবার আজকের সঙ্গে আগামী 10 বছরের পরে বাংলাদেশে অনেক পার্থক্য হবে। পদ্মা সেতু, শীততাপ নিয়ন্ত্রিত মেট্রো রেল ভ্রমণ, নদীর তলদেশ দিয়ে টানেল, সব অভাবনীয় উন্নতির মধ্য দিয়ে বঙ্গবন্ধু কন্যা নেতৃত্বে অদম্য অগ্রগতিতে এগিয়ে চলছে আমরা। এগুলো দৃশ্যমান উন্নয়ন, এগুলো ঠিক আছে, কিন্তু জনগণের জীবন মান কতটুকু উন্নতি হয়েছে? দ্রব্যমূল্যর ঊর্ধ্বগতির কারণে খাবার কমিয়ে দিতে হচ্ছে, তিন বেলার জায়গায় অনেককে দুই বেলা খেতে হচ্ছে। এই উন্নয়ন দিয়ে মানুষ কি করবে? It's very important question.